কেওড়ার সাইজ দেখেন, ভরপুর মাংস, ভরপুর মাংস, সেই লেভেলের কেওড়া। এত ভালো সাইজের কেওড়া পাওয়াটা খুব কষ্টকর। আসসালামু আলাইকুম, this is Rasel Haldar from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো কেওড়ার সিজন তো একদম মানে শেষের পথেও না, আবার যে শুরু হয়েছে সেটাও না, মাঝ বরাবর আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কেওড়া পাকছে প্রায় এক মাস হয়ে গেছে, বাট এই এক মাসের ভিতরে এখন অবধি কেওড়ার স্বাদ নেওয়া হয় নাই। মানে 2024 সালে এখন অবধি কেওড়ার স্বাদ নেওয়া হয় নাই, কারণ অনেকদিন এলাকার বাইরে ছিলাম। চলে আসছি এলাকায় এবং এসেই চলে আসছি এই যে কেওড়া বাগানে। এই জামাই কি হয়েছে লাফাও, দেখেন দেখেন মাশাআল্লাহ কেওড়ার সাইজ দেখেন, বাহ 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 বাহ। আস্তে আস্তে করে পারতে হবে জামাই, ডাল ভাঙে না জানো। হ্যাঁ, কেওড়ার সাইজ দেখেন, ভরপুর মাংস, ভরপুর মাংস, সেই লেভেলের কেওড়া। এত ভালো সাইজের কেওড়া পাওয়াটা খুব কষ্টকর। ধরো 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 ধরো, পারো পারো পারো, ডাল ভাঙে না জানো। হ্যাঁ,
আমরা আটটা ছাড়েন দি।
ডাল ভাঙে যাবে না মিজান।
না না
কাছেও কাছেও কেওড়াগুলো দেখা ভালো করিয়া। মাশাআল্লাহ, অনেক কেওড়া, অনেক কেওড়া, অনেক কেওড়া। আল্লাহ নিয়ামত দেওয়া আছে জঙ্গলে, আমরা পারতেছি, যা লাগবে তাই পারবো। হ্যাঁ, অতিরিক্ত পারবো না। অভিযান কি করো?
হ্যাঁ, চিংড়ি মাছ fry কেওড়ার সস দিয়া। হ্যাঁ, তো
ও তো golda chingri fry হইবে?
হ্যাঁ।
বাহ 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 বাহ। এই যে মিজান বসে গেছে golda chingri fry মানে ইয়ে করার জন্য, কোটার জন্য। golda chingri হচ্ছে fry হবে, সাথে খাওয়া হবে এই যে কেওড়ার সস দিয়ে। কেওড়া হচ্ছে এই যে আমাদের জামাই মেয়া মেহেদি, এরা হচ্ছে কেওড়াগুলোকে ওখান থেকে ছুটাইতেছে, কেওড়াগুলোকে আলাদা করতেছে। তো দেখেন কেওড়া আলাদা করার কি একটা সিস্টেম। কেওড়ার সাথে যদি একটা ইয়ে থাকে, ওইটাকে হচ্ছে খুব সুন্দরভাবে এভাবে মোড় দিয়ে মোড় দিয়ে ছাড়াইতে হয়। তো মোটামুটি আজকে যে কেওড়াগুলো পাইছি আমরা, কেওড়াগুলোর সাইজ বেশ বড় এবং আটি ছোট, খুবই মজাদার কেওড়াগুলো। এগুলো দিয়ে কেওড়ার সস মানে সেই লেভেলের সস হবে যদি আমরা করতে পারি। জঙ্গলে আসলে প্রচুর কেওড়া ছিল। এই সময়টায় আসলে এই যে খালের পাড়ে পাড়ে যত গাছ, প্রতিটা গাছে হচ্ছে কেওড়া ঝুলে থাকার কথা, বাট ওই যে কেওড়া দস্যুদের কারণে এবছর সেটাও দেখতেছি না। মানে অনেক কম গাছেই কেওড়া আছে। আমরা যেখানে পাইছি মানে এটা লাক ভালো, এই জন্য হচ্ছে আমরা কেওড়া পাইছি একদম খালের পাড়ে একটা গাছে। এর আশেপাশে যেসব গাছে বেশি পরিমাণে কেওড়া থাকে সেগুলো সব একদম খালি, একদম খালি। জামাই কেওড়া কিভাবে খোলো একটু সিস্টেমটা দেখাও দিই।
জি, এই তো লইয়ে এর মোর দিলি।
হ্যাঁ, আবার এটা খোলো, আবার এটা খোলো,
এই যে পোক্ত হয়েছে, পোক্ত না হইলে হারাদিনই করলেও এরম ছুটবে না, এর লেগে পোক্ত হইতে হবে, এই পাকতে হবে।
ছুটবে না। আচ্ছা, পোক্ত, যে পোক্ত মানে হচ্ছে কেওড়া পাকতে হবে আর কি, কাঁচা থাকলেও এইভাবে হয় না।
হয় এই এই একটা লাগলো
বাস কতগুলো এনেছো? মোটামুটি তো খারাপ নাও নাই।
আলো যাবে না, ওরা মানুষ।
না, কেওড়ার সসের জন্য আর নিতে হবে না, এগুলো হচ্ছে পরে বাসায় নিয়ে যাবো নাকি?
হ্যাঁ, এগুলো বাসায় নিয়ে যাবো।
বাসায় যারা আছে, জামাইয়ের শাশুড়ি টাশুড়ি যারা আছে তাদের জন্য নিয়ে যেতে হবে। আর এগুলো দিয়ে এখন আমাদের নিজেদের ঘাটা তৈরি করতে হবে, কি কেওড়ার ঘাটা।
এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ।
তো মোটামুটিভাবে কেওড়া এই যে সিদ্ধ করছি দেখেন, সিদ্ধ করার পরে কেওড়াগুলো কিন্তু একদম মানে ইয়া ছেড়ে দিছে, মানে কেওড়ার ভিতরে যে টক, টকটা অলরেডি হচ্ছে পানির সাথে মিক্স হয়ে গেছে। এখন যদি এটা খান, এটা সব টক আর টক, হ্যাঁ মানে একদম টকে টকারান্ন এটার ভিতরে এই পানিটা। তো যাই হোক, এটাকে আমরা আরও কিছুক্ষণ জাল দিব, আরও কিছুক্ষণ জাল দিব, কারণ হচ্ছে পানিটাকে আরও ঘন করতে হবে এবং এর সাথে মশলাগুলোও মিক্স করতে হবে কিছুক্ষণ পরে। দেখবেন, জাস্ট ওয়েট করেন। বেসিক্যালি চিংড়িটাকে একটু ম্যারিনেট করে রাখতে হবে কিছুক্ষণ, যেহেতু এটাকে fry করা হবে। সো পরে আসলে এই যে মশলা মিক্স হওয়ার সুযোগ নেই। বাহ, ব্যাস আমাদের সেকেন্ড স্টেপের কাজ শুরু। এবারে যেটা করব সেটা হচ্ছে এই যে গলদা চিংড়িগুলোকে fry করা হবে। তো এই যে golda chingri fry শুরু করলাম। বিসমিল্লাহ। ছিড়িস না বাবা, ছিড়িস না, ছিড়িস না। ছেড়ে কি তুমি জানতো এরকম করো গো জামাই, ও এরকম করে কে সার কাজ দিতে আছে মনে হইতেছে। বাস ওকে, ইলিশ মাছ সেহা আর চিংড়ি মাছ বেহা, দুই ডইলি খাওয়া যায়।
চিংড়ি মাছ দেখা।
বেয়া হয়েছে, বেয়া হয়েছে।
বেহা হয়ে গেছে না, তাহলে তার খাইতেই পারো।
হ্যাঁ,
তো একটু উল্টে পাল্টে ভাজি, হ্যাঁ উল্টে পাল্টে ভাজতে হবে। তো আমাদের চিংড়ি কিন্তু fry কমপ্লিট, হ্যাঁ চিংড়ি fry কমপ্লিট। এবারে তুলে নিচ্ছি এবং এরপরে যেটা হবে সেটা হচ্ছে আমাদের কেওড়ার যে সস, ওই সসটা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই। কেওড়ার সসটা কেবল হচ্ছে আমরা কেওড়াটাকে জাল দিয়ে নিছি, এখনো বেশ কিছু কাজ বাকি আছে এবং সেই কাজ শুরু করা হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা দিয়ে বেসিক্যালি কেওড়ার সসটাকে রেডি করতে হবে আর কি।
তো এর আগে দিছি কাঁচামরিচ, এবারে দিব হচ্ছে পেঁয়াজ আর রসুন। এটা দিয়া বেসিক্যালি হচ্ছে কেওড়ার যে ঝোল যেটা আমরা আগে করছি ওইটাকে বাগার দিতে হবে। এখন বাগার কি, বাগার দেওয়াটা হচ্ছে ডাইলে বাগার দেওয়া তো অনেকেই চিনেন। তো ডাইলে যেভাবে আপনারা ভাবিরা আন্টিরা বাসায় বসে বাগার দেন, সেমভাবে কেওড়াটাকে আমরা বাগার দিব এখন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের এখানে লাগতো শুকনো মরিচ, শুকনো মরিচ নাই, যে কারণে আমরা কাঁচামরিচ ব্যবহার করতেছি। জানি না কাঁচামরিচ দিয়ে কেওড়ার ঘাটা কেমন হবে, দেখা যাক, ট্রাই করি। বাস এই যে বাগারে দিয়ে দিলাম। বাস, যেহেতু আমাদের কেওড়ার ঘাটা এবং চিংড়ি fry দুটোই করা শেষের দিকে, তো আমাদের যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে, মানে জঙ্গল থেকে বের হইয়া সামনে গিয়ে আবার নোঙ্গর করব। আর এই জন্য হচ্ছে ইঞ্জিনের সাউন্ড আসতেছে এখন। এই যে সামনে দিকে যাচ্ছি আমরা। আর এদিকে আমাদের মানে কেওড়ার ইয়েটা আমরা আজকে খুব শর্টকাটে করলাম, যেহেতু শুকনো মরিচ নাই। আগে যেটা করছি সেটা হচ্ছে লবণ এবং চিনি দিয়া কেওড়াটাকে হচ্ছে পানিতে সিদ্ধ করছি, এবং পানিটা যখন ঘন হয়েছে প্রপারলি হচ্ছে ঘাটার যে শেপে আসছে তখন আমরা এভাবে আবার বাগার দিলাম। হ্যাঁ, তো এখন হচ্ছে এটা অলরেডি রেডি, মানে খাওয়ার জন্য প্রস্তুত। কিছুক্ষণের ভিতরেই আমাদের টেস্ট করা হবে। তো এই যে চিংড়ি মাছ fry, আর এদিকে যেটা হয়েছে এই যে হচ্ছে আপনার কেওড়ার সস, দুইটা মিক্স করে খাওয়াবে। আগে একটু কেওড়ার সসটা ট্রাই করি, বিসমিল্লাহ। আহ, অনেক দিন পর, দীর্ঘ এক বছর পর কেওড়ার সস বা কেওড়ার ঘাটার স্বাদ নিতেছি। চিংড়ি মাছ দিয়ে ট্রাই করি, চলেন। এজন্য অমৃত। আলহামদুলিল্লাহ। যেমন গলদার স্বাদ, ঠিক তেমনি কেওড়ার সসের স্বাদ, সুপার। কে বাত, কে বাত, কি মজা, কি মজা।
লুঙ্গি বিপদসীমার উপরে যাইব না।
এত সাতকা কেমনে কম?
দেখছেন মজা আর মজা না? সো মাশাআল্লাহ বেশ কিছু আছে, আস্তে আস্তে ধীরে ধীরে খাইতে হবে, কারণ টক জিনিস চাইলেই খুব বেশি খাওয়ার সুযোগ নেই। মানে সিস্টেমটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন লাগছে আপনাদের কাছে সেটাও জানাবেন। আর যারা হচ্ছে এভাবে খেতে চান চলে আসবেন আমাদের এখানে। জাস্ট এখন কেওড়া আছে ভরপুর আকারে, গাছ থেকে পারবেন, ঘাটা বানাইবেন, জেলেরা মাছ ধরতেছে মাছ নেবেন, এভাবে fry করবেন আর খাবেন, কোনো সমস্যা নেই। আসেন, সবার দাওয়াত। বিদায় নিচ্ছি এখানেই, ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার ভিডিও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।